বাপ দাদার আগের কাগজ চাচ্ছে, কোথা থেকে দেবে লোক?
সেটা তো লিস্টে থাকবে বলেছে যে পাওয়া যাবে।
না না, এখন বাস যাবে তো একটু কম করবে, ওরকম হয় নাকি?
আচ্ছা
আজকে পঞ্চাশ বছর আগের কাগজ কোথা থেকে আনবো আমি? কোথা থেকে আনবো বলুন আপনি?
দাদা, এই যে SIR হচ্ছে, এটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে?
খুব ভালো হচ্ছে।
যাদের জন্য আমাদের কিছু উন্নতি হচ্ছে না, যদি সেগুলো পরিষ্কার করে যদি কিছু আমাদের উন্নতি আসে তাহলে ভালো, এটাই, আর কিছু বলার নেই। SIR যদি এর জন্য যদি হয় তাহলে আমি সাপোর্ট করছি।
অনেক কিছু ধরা ঠরা পড়বে, আমার তো মনে হচ্ছে খুব ভালো হচ্ছে।
SIR যেটা করছে, যে নিয়ম শৃঙ্খলা, যে আইন কানুন, যে হিন্দু মুসলিম নিয়ে, এর মধ্যে কিন্তু কোনো স্বচ্ছতা নেই। এটা যদি খুব স্বচ্ছতা ভাবে থাকতো তাহলে এটা ঠিক ছিল যে সবার জন্য আইনটা সমান।
সব কিছুরই ভালো মন্দ আছে, তাই না? এখন যেমন এর আগে একবার ওই যে আমাদের কেন্দ্রীয় সরকার যেটা করলো যে দু হাজার টাকা নোট তুলে দিল, আধারের সব লিঙ্ক করালো, ওটা যেমন একটা ভালো খারাপ দুটোই আছে, সেরকম এই SIR এর ভিত্তিতেও সেটা আছে না। ভোটারে প্রচুর আমাদের, আমরা জানি যে একটা মানুষ আটটা দশটাও ভোট দিয়েছে, ভোটারের সময় এরকম হয়েছে। আজকে হয়তো এটাতে দেখা যাবে অনেকটাই লাঘব হবে। আমার হাসি লাগে, ওই জন্য আমি কোনোদিন বসি না।
হাসি না, অরিজিনাল আমি আছি তো এখানটায়।
বলছি এই যে SIR হচ্ছে, এই SIR হচ্ছে সেটা কি আপনার ভালো হচ্ছে না?
না না।
SIR যদি আগে যেমন হচ্ছে দু হাজার দুই সালে যেটা হয়েছে, ঠিক যদি সেই মানে মতভাব নিয়ে করে থাকে আবার পুনরায় যে মানে আমাদের অ্যাকচুয়াল কতগুলো ভোটার আছে বা কতজন মারা গেছে তাদের বাদ দিতে হবে বা যা নতুন কিছু অ্যাড করতে হবে, যদি সেই প্রসেসে হয় যারা প্রতি বছরই হচ্ছে তাহলে ঠিক আছে। এবার সেটা যদি পার্টিকুলার কোনো একটা সামাজিক মানুষকে মেরুকরণ করার চেষ্টা করা হয় সেটা হয়তো ঠিক না।
এই যে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশিদের ধরা হচ্ছে বা সেখান জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে, এই ব্যাপারে আপনার কি মনে হয়?
এবারে যাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে তারা কি আদৌ কি বাংলাদেশি তার প্রমাণ কেউ দিচ্ছে না। এবার হতে পারে অনেক মানুষ যারা হয়তো বাংলার আগে থেকে ছিল বা তারা নিজেরাই জানে না তারা কোথাকার, হয়তো এখানে ফুটপাতে জন্মিয়েছে, বসতি কখনোই ছিল না, তো তাদেরকে যে বাংলাদেশি বলাটা তো ঠিক না বা ভুল না সেটা আমি বলছি না, ডকুমেন্টসের উপর ভিত্তি করে বলতে হবে যে সত্যি বাংলাদেশি কি না।
এই যে SIR যদি স্বচ্ছভাবে হয় তাহলে আপনি কি মানে ছাব্বিশে কি পরিবর্তন চাইছেন, যে সরকারের পরিবর্তন যাতে হয়?
আহ, সরকারের পরিবর্তন বর্তমান যে পরিস্থিতি যেখানে আছে, তো এমন কোনো রাজনৈতিক দলকে ভরসা করা যাচ্ছে না যে এর থেকে বড় চেঞ্জ আনতে পারবে। সেখানে দাঁড়িয়ে যাচ্ছে যে ধর্মীয় বিষয়, এইভাবে হয়তো পরিবর্তন আনার কারোর চেষ্টা নেই। সবাই চাইছে যে রাজনীতির ধর্মটাকে ব্যবহার করে আমরা ভোটে জিতে যাই, কেউ চাইছে না যে আমাদের বাংলার উন্নতি হোক। এখানে আমি দাঁড়িয়ে বাংলা কথা বলছি, এখানে বাংলায় আটটার মধ্যে যদি লক্ষ্য যায় যে চারটে লোক হিন্দি ভাষী এখানকার, তো বাংলাটা ধ্বংস হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটাই বলবো।
আর আরেকটা প্রশ্ন আছে, আর এই যে বাংলায় মানে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রে বিজেপি সরকার, তো এই যে রাজ্যে সিপিএম এর কোনো, আপনি চাইছেন যে সিপিএম এর প্রত্যাবর্তন ঘটুক?
হ্যাঁ, অবশ্যই সিপিএম ওদের পুরো মতবাদটা তো আমার আমি সাপোর্ট করতে পারি না বা বুঝি না। কিছু অ্যাঙ্গেলে মনে হয় যে ওনারা ঠিক বলেন, কিন্তু ওনারা বলা পর্যন্ত ছেড়ে দিন, তারপর তো কাজে দেখতে পাই না। হয়তো ওনাদের সুজন চক্রবর্তী বা আরেকজনের আছেন, তেনাদের হয়তো দেখে যে কথা ভালো বলেন বা ভালো তথ্য নিয়ে আসেন তিনারা, কিন্তু ওই ওটুকু এই সোশ্যাল মিডিয়ার বাইরে দেখা যায় না। চাইবো যে ওনাদের ইমপ্লিমেন্ট করতে পারেন, ওনারা চৌত্রিশ বছর ছিলেন এই রাজ্যের সরকারের দায়িত্বে, ওনারা তো যদি আবার ফিরে আসতে পারেন তাহলে অবশ্যই উন্নতি হবে, পরিবর্তন হলে সুবিধা হবে। যে আমি চাই পরিবর্তন হোক কিছু একটা।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে এত বছর ধরে শাসন করলেন, উন্নয়ন কি আপনার চোখে পড়েছে?
হ্যাঁ, উন্নয়ন চোখে পড়েছে, কিন্তু সেই মার্জিনটা খুবই বড় কিছু না। উন্নয়ন আছে আমাদের, যেমন রিসেন্ট আজকে যদি দেখা যায় আমাদের এখানে আছে যাত্রী সাথী যে টোলটা আছে, অল ইন্ডিয়া ক্যাটাগরিতে একটা র্যাঙ্ক করেছে যে এটা গভর্নমেন্টের একটা ভালো উদ্যোগ যে প্রতিটা স্টেটে করা হোক। তো আমাদের উন্নতি আছে, কিন্তু সেই লেভেলে না যেটা আমরা বড় করে বলতে পারবো যে উন্নতি হয়েছে, কিন্তু উন্নতি আছে।
আর দিক দিয়ে কি মানে এমন এমন আইটেম দিয়েছে কি সবার কাছে নেই, কি করে দেবে সবাই?
কি কি রকম?
বাপ দাদার আগের কাগজ চাচ্ছে, কোথা থেকে দেবে লোক?
সেটা তো লিস্টে থাকবে বলেছে যে পাওয়া যাবে।
না না, এখন বাস যাবে তো একটু কম করবে, ওরকম হয় নাকি?
আচ্ছা,
আজকে পঞ্চাশ বছর আগের কাগজ কোথা থেকে আনবো আমি? কোথা থেকে আনবো বলুন আপনি?
আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে তো আমি জন্ম আছে আমার।
তবুও আপনাকে কাগজ দেখাতে হচ্ছে।
কাগজ দেখাতে হবে,
তার মানে
কোথা পাবো বলুন?
মানে
ও ও কাগজ এখনো থাকে। আমার আমরা তো গরিব লোক, ছোট ছোট ঘর বাড়ি, ভাড়া দিয়ে ভাড়াটা থাকে, কোথায় থাকবে? কখনো এখানে কখনো ওখানে।
আর বিভিন্ন সংবাদ মাধ্যমে চাচা উঠে আসছে যে বিভিন্ন জায়গায় বাংলাদেশে ধরা পড়ছে, মুসলমান দেখলেই তেড়ে যাচ্ছে।
ও তো মুসল মুসলমান তো এদেশে টার্গেট আছে, আর কোনো ব্যাপার না তো, ওই তো টার্গেট, আর কিছু না। এসআরআই ফেসারআই কিছু না, মুসলিম টার্গেট। মুসলিমকে আর চারিদিক দিয়ে ঘিরবে, ও আর কোনো ব্যাপার।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার কেমন?
একটা গুড লিডার আছে ও।
আমি কি বলবো বলুন?
এই যে SIR হচ্ছে, এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
हम बांग्ला नहीं जानते हैं।
এই যে SIR হচ্ছে, এই SIR কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? মানুষ কি তারা মানে কোনো অস্বস্তিতে পড়ছে?
হ্যাঁ, অসুস্থ করছে।
কিরকম?
ওই এখান সেখান করে এর ঘর বাড়ি করে উল্টে পাল্টে যাচ্ছে হচ্ছে।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমরা এখানকার লোক।
এখানকার লোক। তো এই যে SIR হচ্ছে, SIR হলে তো মানে ধরুন সরকার বদলও হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
এটা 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 SIR আপনারা সমর্থন করছেন, মানে SIR ভালো হচ্ছে তো?
খারাপও হচ্ছে, ভালো হচ্ছে।
দুটোই। দাদা, এই যে SIR হচ্ছে, এটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে?
খুব ভালো হচ্ছে। যারা নোংরামো করছে তাদেরকে দূর করছে, আর পরিষ্কার হচ্ছে, জিনিসটাকে পরিষ্কার।
এই যে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসে আসছে যে বিভিন্ন জায়গায় বসতি খালি হয়ে যাচ্ছে, বাংলাদেশি ধরা পড়ছে, এগুলো কতটা আপনার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে?
ওটা ইলিগাল যারা আছে তাদের জন্য দণ্ডনীয়, তাদেরকে সঠিক রাস্তায় নিয়ে আসছে, ধীরে ধীরে হবে, আর তাদেরই হবে না, সময় লাগবে, সময় সাপেক্ষ।
মানে এই যে SIR এর অভিযান, এটা হলে কি তাহলে দেখা যাবে যে বাংলাদেশিরা বা যারা মানে এমনি আইডি কার্ড ছাড়া এখানে ভারতে ইলিগাল ভাবে বসবাস করছে, তারা
তারা তাদেরকে একটা জায়গা কোনো জায়গায় স্থানান্তর করতে হবে, গভর্নমেন্টকে স্টেপ নিতে হবে। যারা হিন্দু যাদেরকে তাড়িয়ে দিচ্ছে তারা তো কোনো থাকতে পারছে না, তাদের অত্যাচার করছে, তাদের তাদেরকে একটা জায়গা বাসস্থান দিতে হবে। যেরকম আগে ইন্দিরা গান্ধী যখন ছিল তখন কোয়ার্টার করে দিয়েছিল, আমি আমাদের স্কুলের পাশেই কোয়ার্টার ছিল, ওদের জায়গা করে দিয়েছিল ইন্দিরা গান্ধী। সেরকম আমাদের গভর্নমেন্টকেও এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি কেন্দ্রীয় সরকারের সঙ্গে সহযোগিতা করে যদি ওদেরকে বাসস্থান করে দিতে পারে বা জায়গা করে দিতে, তাদের জন্য খুব ভালো হয় আর কি। তাদেরকে তাড়িয়ে দিচ্ছে না ওখান থেকে।
এই এই যে SIR, SIR টা যদি হয় তাহলে কি ছাব্বিশে আবার মমতা বন্দ্যোপাধ্যায় আসবে বলে?
মমতা ব্যানার্জি থাকবে, উনি গঠবন্ধন, মমতা মোদিজির সঙ্গে গঠবন্ধন আছেন, একদম খুব ভালো সম্পর্ক দুজন, এবং থাকবেন, নিশ্চয়ই থাকবেন। আমি চাই উনি থাকুক এবং মোদিজিও থাকুক, দুজনেই থাকুক, এটা আমার ইচ্ছা।
আচ্ছা, বাংলার এই যে উন্নয়ন, এটা নিয়ে আপনারা
বাংলা উন্নয়ন হবে, মেজরিটি সিটের উপর হবে। সিট যখন বিজেপি পেয়ে যাবে তখন মমতা ব্যানার্জি অনুষ্ঠান টাই আপ করে তখন উন্নয়ন হবে, নিশ্চয়ই হবে।
আর যারা এই যে SIR এর মাধ্যমে তাদেরকে হয়তো কিছু কিছু মানুষ আছে যারা মানে এমনি এমনি ভয় পাচ্ছে, কোনো কারণ নেই, তাদের হয়তো কোনো কাগজে নাম ওঠেনি, বা তাদের জন্য কি বলবেন?
না, ওগুলো রেকর্ড কারেকশন ডিপার্টমেন্ট আছে, ওখানে রেকর্ড কারেকশন গিয়ে বিএলআরওদের সঙ্গে দেখা করে ওদের রেকর্ডগুলো কারেকশন করা যেতে পারে। পুরোনো জন্ম বৃত্তান্ত সার্টিফিকেট নিয়ে রেকর্ড কারেকশন করা যেতে পারে। যারা দু হাজার দুই সালের আগে এসছে ওদের রেকর্ড কারেকশন হয়, হতেই পারে, অসুবিধা নেই।
এক মিনিট।
SIR ভালো হচ্ছে যদি আহ, যারা যারা আহ, মানে আমাদের এই জায়গাগুলো রেখে দিয়েছে, যাদের জন্য আমাদের কিছু উন্নতি হচ্ছে না, যদি সেগুলো পরিষ্কার করে যদি কিছু আমাদের উন্নতি আসে তাহলে ভালো। এটাই, আর কিছু বলার নেই। SIR যদি এর জন্য যদি হয় তাহলে আমি সাপোর্ট করছি।
আচ্ছা, এই SIR এর মাধ্যমে তো অনেক মানুষ বিপদে পড়ছে, মানে রীতিমতো হেনস্থা হতে হচ্ছে।
না, তাদের তো কোনো, তাদের পূর্বপুরুষের কিছু দেখালেই তো সেটা সলভ হয়ে যাচ্ছে। তাদের পূর্বপুরুষ যে এখানে যে আছে সেটা দেখালে সেটা সলভ হয়ে যাবে, ওর জন্য কিছু প্রবলেম নেই।
মানে বলছেন যে এখানে আহ, রীতিমতো অবৈধভাবে বাংলাদেশিরা বাস করে,
বাংলাদেশ শুধু না, বাইরের অনেক স্টেট থেকে এখানে এসে যারা বসবাস করে এখানে ভোটার কার্ড তৈরি করে ভোট দিচ্ছে। এটা বাইরের শুধু বাংলাদেশ বলে না, বাইরের স্টেটেরও প্রচুর মানুষ এখানে আছে।
সেগুলো চাইছেন যাতে না এ হয়।
হ্যাঁ, সেগুলো তো অবশ্যই বন্ধ হলে আমাদের ভালো হয় না।
আর SIR এর SIR যদি স্বচ্ছভাবে হয় তাহলে কি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাইছেন?
আমরা এটা কিছু বলা যাচ্ছে না। দেখুন, SIR হলেই যে উনি থাকবেন বা থাকবেন না এটাতে কোনো ব্যাপার নেই। এটা SIR নিয়ে এটা তো কোনো ব্যাপার নেই। জনসাধারণ মানে যতটা আছে তার উপরেই ডিপেন্ড করবে। উনি যে থাকবেন না এটা কোনো ইয়ে নেই, এটা কোনো ব্যাপার, এই এর সাথে ওর কোনো ইয়ে নেই।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য উন্নয়ন করেছেন, আপনার কি মনে হয়?
প্লিজ, সেটা আমি কেন, সেটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। আমি আমি জানি উন্নতি করেছে। যদি আপনি যদি বলেন উন্নয়ন হয়েছে, আমিও বলবো উন্নয়ন হয়েছে। এটা নিয়ে আর কি বলার আছে, এটা নিয়ে আমি কি, হ্যাঁ
হ্যাঁ, উন্নয়ন হয়েছে বলছি, উন্নয়ন হয়েছে।
আমি কি বলবো, উন্নয়ন হয়েছে না হয়েছে সেটা আপনিও জানেন, আমিও জানি। হয়েছে না হয়েছে সেটা তো আমরা তো কিছু বলতে পারি না। আমরা যেটা চাই কর্মসংস্থান যদি আমাদের হয়, এটাই হচ্ছে আমাদের মধ্য কথা।
আচ্ছা, ছাব্বিশে আমরা দেখছি যে বিজেপি আর তৃণমূল শুধু নামগুলো উঠে আসছে। আপনার আপনি কি কখনো চাইছেন যে cpim নামে উঠে আসুক বা cpim কখনো চাই চাইছেন?
বিরোধী আমাদের সবসময় দরকার আছে। TMC যদি থাকে বিজেপিকে দরকার আছে, বিজেপি যদি থাকে TMC কে দরকার আছে, cpim কে দরকার আছে। বিরোধী না হলে আমরা আমাদের কিছু হবে না।
SIR হচ্ছে, এতে কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
আমার তো মনে হচ্ছে এটা খুব ভালো হচ্ছে। খুব ভালো হলে এটাতে অনেক কিছু এ পড়বে, অনেক কিছু ধরা ঠরা পড়বে। আমার তো মনে হচ্ছে খুব ভালো হচ্ছে।
আচ্ছা, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে যে কলকাতার বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশিরা ধরা পড়ছে, তারা অবৈধভাবে এখানে বসবাস করছে সে শাসক দলের মদতে। এই নিয়ে আপনার কি
আমার মতে যারা বাংলাদেশে যারা এরকম করছে তাদেরকে বাংলাদেশে চলে যাওয়াই উচিত, কেন এটা তো একটা মানে উচিত নয় না যে একটা অন্য জায়গাটা সে নাগরিকত্বটা না নিয়ে এখানে নাগরিকত্বটা হতে চাইছে, সেটা উচিত নয়।
আচ্ছা, অনেকে বলছেন যে কাজের লোক কমে যাচ্ছে, বিভিন্ন জায়গা ট্রেনে বেশ ফাঁকা হয়ে যাচ্ছে, তা এগুলো কি আপনি নিজের কখনো অনু- অনুভব করেছেন?
হ্যাঁ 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 অনুভব করছি যে একটু অনেক আগের থেকে অনেকে ট্রেনের ভিড়টি কম হচ্ছে, বিশেষ করে তারা বেশিরভাগই তারা মনে হচ্ছে বাংলাদেশি লোক, তারা বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছে, যাচ্ছে আর কি, এটা আমরা শুনেছি।
আর এই SIR যদি স্বচ্ছভাবে হয়, আগামীতে কি মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন সরকারে, কি মনে হয়?
সেটা আমি ঠিক বলতে পারছি না, মনে হয় থাকা না থাকাটাই মনে হচ্ছে আমার কাছে যুক্তিযুক্ত, না থাকাটাই মনে হয় থাকবেন না।
উনি এতদিনে কি উন্নতি করেছেন, উন্নয়ন করেছেন? বাংলার উন্নয়ন নিয়ে তো উনি খুব আহ, বক্তব্য রাখেন, বাংলার উন্নয়নে উনি কি ভূমিকা পালন করেছেন?
হ্যাঁ, কিছু কিছু তো উন্নতি করেছে, সেগুলো তো বলতেই হবে, কিছু কিছু করেছে। আবার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই যে ভোটে কারচুপি টারচুপি এগুলো তো অনেক উনি যা করেছেন সেটা তো বলা মানে চাপ ব্যাপার।
আচ্ছা দিদি, আপনি কি চান কখনো যে cpim ক্ষমতায় আসুক বা তারা বিরোধী হিসেবে আহ, প্রধান বিরোধী দল?
ওই ওই ব্যাপারটা, এই পলিটিক্যাল ব্যাপারটা আমি ঠিক এ করতে চাইছি না, ঠিক আছে, ওই পলিটিক্যাল ব্যাপারটা আমি যেতে চাইছি না।
এই যে SIR হচ্ছে, এটাই ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে?
দেখুন, সব কিছুরই ভালো মন্দ আছে, তাই না? এখন যেমন এর আগে একবার ওই যে আমাদের কেন্দ্রীয় সরকার যেটা করলো যে দু হাজার টাকা নোট তুলে দিল, আধারের সব লিঙ্ক করালো, ওটা যেমন একটা ভালো খারাপ দুটোই আছে, সেরকম এই SIR এর ভিত্তিতেও সেটা আছে না। ভোটারে প্রচুর আমাদের, আমরা জানি যে একটা মানুষ আটটা দশটাও ভোট দিয়েছে, ভোটারের সময় এরকম হয়েছে। আজকে হয়তো এটাতে দেখা যাবে অনেকটাই লাঘব হবে যদি সেরকম হয়। প্রচুর তো আননোন ফেস থাকে না ভোটে, মৃত ভোটার, তারপরে এই যে বিএলও হচ্ছে, এর মধ্যে এই তো কাল পদে কালকেই তো বোধহয় খবরে দেখালো যে একজন এতটাই ওদেরকে প্রেশার দেওয়া হচ্ছে যে একজন সানস্ট্রোক হয়ে মারা গেছে, একজন ভদ্রমহিলা, সেও বিএলওর কাজ করছে।
এবং দেখা যায় মৃত ভোটার অনেক, এবং শাসক দলের রীতিমতো হুমকি।
শাসক দলের রীতিমতন হুমকি দিচ্ছে, মানে প্রেশারাইজ করছে। কাজের প্রেশারাইজ করলে তো আর কাজ হয় না, না সব সব যে কোনো কাজই স্মুথ ভাবে করা দরকার, এটাই বলবো।
আর দিদি, একটা প্রশ্ন আমার, আমি আপনাকে করছি যে ধরুন SIR স্বচ্ছভাবে হলো, আর SIR স্বচ্ছভাবে হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো জোর গলায় বল জোর জোর গলায় বলছেন যে SIR হলেও কিন্তু উনিই থাকবেন, মানে এটাকে কতটা সমর্থন করেন, উনি থাকবেন?
এইটা দেখুন, এটা কিন্তু বলা যায় না, জাতিমত ধর্ম শেষে বলা যায় এটাই যে কথায় বলে জোর যার মুলুক তার, এটা তো মানবেন, সেই হিসাবে কিন্তু এটা বলা যায় না। কারণ উনি তো অনেক কিছু অনেক কিছু আমরা মানে চোখে দেখতে পাই, অনেক কিছু যেটা আমরা বলতে পারি না, তাই না?
বলতে পারা যাবে।
আজকে একটু রুরাল জায়গায় গেলে পরে বোঝা যাচ্ছে যে ওইখানে কি হচ্ছে, সেটা আমার মনে হয় সবাই জানে ব্যাপারটা।
তাহলে সরকার বদল হলে কি আপনারা খুশি হবেন?
একেবারে যে এই যে কিছু করেনি তা নয়, কিন্তু করেছে, কিছু কিছু জিনিস তো ভালো করেছে। আজকে যদি বামফ্রন্ট বলি, বামফ্রন্ট সেও ভালো কাজ করেছে, আবার কিছু বামফ্রন্ট করে গেছে, মানে কি বলবো, জিনিসটা রেডি করে দিয়ে গেছে, সেটাকে উনি এসে মানে মমতা ব্যানার্জি এসে সেটাকে ক্লিয়ার করেছে, আলটিমেটলি তার নাম হয়েছে। সেগুলো তো আর যেমন উনি এখন অনেক কিছু করছে, তার পরবর্তীকালে হয়তো আবার যে আসবে সে কাজটা করবে, তখন সে বলবে আমি করছি। সুতরাং এটা হচ্ছে পুরোপুরি পলিটিক্যাল একটা দ্বন্দ্ব, সেগুলো তো আমরা তো পলিটিক্যালে যেতে চাই না বা অত কিছু জানিও না, সেই জন্য এটা আমার মনে হয় এর উত্তরটা না দেওয়াটাই ভালো, সবাই জানে।
আচ্ছা দিদি, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার
লক্ষ্মীর ভান্ডারটা ভীষণ ভালো, এই কারণে বলবো যে প্রত্যেকটা মেয়ে ঘরে ঘরে একটা কিছু আর্ন করছে, অ্যাটলিস্ট যারা কিছু পায় না তারা কিন্তু ইয়ারলি মানে একটা ইনকাম, আগে ছিল পাঁচশো টাকা, এখন হাজার টাকা হয়েছে শুনেছি, মানে বারো হাজার টাকা করে তো সে একটা ইনকাম করছে। সেই দিকটা দেখলে পরে ভালো, মেয়েদের জন্য ভালো, যারা একদম মানে হাউস ওয়াইফ, নিডি ফ্যামিলি। কিন্তু নিডিটা কি পাচ্ছে আলটিমেটলি কিন্তু অন্যরাও পাচ্ছে, যাদের দরকার নেই তারাও পাচ্ছে। দেখা যায় সবকিছুর মধ্যেই তো আছে গন্ডগোল না, এটাই হচ্ছে ব্যাপার।
SIR হচ্ছে, SIR টা কি ভালোর জন্য হচ্ছে? মানে এতে কি মানুষ কোনো বিপাকে পড়ছে বলে মনে হয়?
দেখুন, SIR যেটা হচ্ছে এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট করছে। এখন এই বিষয়ে যেহেতু সেন্ট্রালে নরেন্দ্র মোদীর সরকার, তো নরেন্দ্র মোদী সরকার SIR যেটা করছে, যে নিয়ম শৃঙ্খলা, যে আইন কানুন, যে হিন্দু মুসলিম নিয়ে, এর মধ্যে কিন্তু কোনো স্বচ্ছতা নেই। এটা যদি খুব স্বচ্ছতা ভাবে থাকতো তাহলে এটা ঠিক ছিল যে সবার জন্য আইনটা সমান, সে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ প্রত্যেকের জন্যই সমান যদি আইনটা করতো তাহলে ঠিক ছিল। দেখুন, এই যে মতুয়ারা, মতুয়ারা সে তারা কিন্তু একটা হিন্দু, তারা হয়তো মানে কিরকম হিন্দু, হিন্দুর মধ্যেও ভাগ আছে। তো ওরা মানে যেমন কেউ দুর্গা ঠাকুরকে মানে, কালী ঠাকুরকে মানে, ওরা অন্য কোনো ঠাকুরকে মানে। এই এই যে ভাগ ভেদাভেদ, মতুয়ারা প্রচুর মতুয়া কিন্তু এই SIR এ যারা বাংলাদেশ থেকে এসছে তারা কিন্তু বা চলে যাবে, তাদের মধ্যে আতঙ্ক। আমরা তো বহু জায়গায় দেখতে পাচ্ছি যে SIR এর জন্যে অনেকে আত্মহত্যা করেছে। কিন্তু SIR করার আগে প্রত্যেকটা মানুষকে একটা সচেতন করা উচিত ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের, যে SIR টা খুব নর্মাল একটা জিনিস, এটা জনগণনা ঠিক নয়, এটা মানে এটা হচ্ছে যে ভারতের যে নাগরিক, প্রকৃত যে নাগরিক, সেই নাগরিকের উদ্দেশ্যেই এই SIR টা করা। এর আগেও SIR হয়েছিল, কিন্তু এর আগে যে SIR হয়েছিল সেটা মানুষ কিন্তু অতটা এতটা কিন্তু প্রভাব পড়েনি, এতটা বুঝতো না। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা একটা আতঙ্ক সৃষ্টি করে হচ্ছে, ঠিক আছে, যে এই মুসলিমরা মানে এদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, হবে হবে নানান কথা, কিন্তু প্রকৃতপক্ষে তো মুসলিমদের কিছুই হচ্ছে না, যা হচ্ছে সব তো হিন্দুদেরই হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদী বলে যে এটা মানে মুসলিমদের বাদ চলে যাবে, এ হবে হবে নানান কথা, কিন্তু প্রকৃতপক্ষে আমরা আসামে কি দেখলাম, আঠেরো লক্ষের মধ্যে এগারো লক্ষ হিন্দু বাদ পড়ে গেল। তাই যারা শিক্ষিত প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার, এরা কিন্তু তারা পথে নেমেছিল এই এর সময়, আসামের সময়। তো পশ্চিমবাংলাও এরকম সব উল্টোপাল্টা হচ্ছে, এরা মুসলিমদের কিছুই হবে না, আলটিমেট হিন্দুদেরই ক্ষতি হবে। কিন্তু অনেক হিন্দু মানুষ আছে যারা বিজেপি বিজেপি করেই মরছে, ঠিক আছে, কিন্তু আলটিমেট বিজেপি কিন্তু হিন্দুর বন্ধু না, ওরা তো সম্পূর্ণ বাঙালিরই শত্রু, আমরা যা জানি দেখেছি। দেখুন না, গুজরাট থেকে শুরু করে বাইরে যেসব বাঙালি পরিযায়ী শ্রমিকরা যায়, সেখানে কিন্তু কে হিন্দু কে মুসলিম এটা দেখে না। ওখানে গড়ে বাংলা কথা বললেই তাদের অবস্থা। অনেক হিন্দু মন্দিরও তো ভেঙে গুড়িয়ে দিয়েছে, আমরা তো জানি বিভিন্নভাবে। তাহলে কি হিন্দু হিন্দু করছে মোদী সরকার? আর সাধারণ হিন্দু মানুষ যারা যারা প্রকৃত শিক্ষিত জ্ঞানী হিন্দু, তারা কিন্তু বিজেপির পক্ষে নয়। তারা দেশকে ভালোবাসে, তারা দেশের উন্নতি চায়, রুটি রুজির জন্যে রুটি রুজি চায় তারা। কিন্তু নরেন্দ্র মোদী তো শুধু বড় লোকের, আদানি আম্বানির তো নরেন্দ্র মোদী। কিন্তু আমরা চাই না দেশটাকে আদানি আম্বানির হাতে তুলে দিতে, আমরা চাই গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সুন্দর একটা শিল্পে এগিয়ে নিয়ে যেতে চাই।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এত বছর শাসন করলেন, বাংলার জন্য কি উন্নয়ন করেছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, হুম দেখুন, বাংলার জন্য মমতাদি এই যে ভাতাগুলো যে সিস্টেমটা করেছে, এটা অনেক মহিলা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, বিভিন্ন স্কুল কলেজের সাইকেল দেওয়া বা আরো ওদের অনেক কিছু আছে, এইসবগুলো করে একটা মোটামুটি গরিব দরিদ্র মানুষদের একটা মানে জয়, একটা মানে আনন্দ একটা দিয়েছে। কিন্তু আলটিমেট এটা কিন্তু রাস্তা নয়, দেশের উন্নতির রাস্তা কিন্তু এটা নয়। দেশের উন্নতির রাস্তা হচ্ছে শিল্প, কল কারখানা, এইসবগুলো করতে হবে, তাহলে উন্নতি হবে। আর দিদি বিশেষ করে কিছু আমি বলতে চাই, দিদির ক্ষেত্রে দিদি আন্দোলনটা এখানে করে, যখন ওয়াকফ বোর্ডের মানে নিয়ে আন্দোলন হয়, দিদি বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন করো। কেন দিল্লি গিয়ে আন্দোলন করবে? আন্দোলন কলকাতাতেই হবে, সব জায়গায় হবে, আন্দোলন আন্দোলন দেশের মাটিতে হবে। কেন দিল্লি গিয়ে আন্দোলন করবে? এটা এটা কি দিদি ঠিক করছে? ঠিক বলছে? এটা কখনোই ঠিক বলছে না। দিদিও তো একসময় আন্দোলন করেছিলেন। তাহলে দিদিকে কি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য কি বলেছিলেন তুমি দিল্লি যাও? তাহলে দিদি এই অন্যায় কথা। আর এর আগে দিল্লি দিদির কথা বলি, দিদি বলেছিলেন যে আমি থাকতে পশ্চিমবাংলায় আমি কখনো SIR করতে দেব না। তাহলে মিথ্যে কথা বলছে তো দিদি। কেন মিথ্যে কথা বলবে? একটা একটা যিনি মুখ্যমন্ত্রী উনি মিথ্যে কথা বলবেন কেন? SIR করতে দেবেন না, তাহলে SIR হচ্ছে কেন? তাহলে মানুষকে তো ভুল বোঝানো হচ্ছে।
আর এই যে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে বিভিন্ন জায়গা খালি হয়ে যাচ্ছে, বাংলাদেশি ধরা পড়ছে।
হ্যাঁ, এই যে যেগুলো করছে এগুলো কিন্তু এক এক শ্রেণীর যারা মিডিয়া, গদি মিডিয়া বলা যায়, তারা পয়সা পয়সা খেয়ে কোথায় আছে তারা তো খোঁজ খবর রাখে, তাদেরকে তাড়াচ্ছে। অ্যাকচুয়ালি আমি পরের অন্য ভিডিও তো দেখলাম যে তারা বলছে আমাদের বাপ দাদা ঠাকুরদা সব পুরনো জমির দলিল রয়েছে, সবকিছু আছে, কিন্তু মিডিয়া এসে আমাদেরকে এমন প্রেশার করছে, জমির দলিল দেখাতে বলছে, ভোটার কার্ড দেখাতে বলছে। তো বলছে আমরা মিডিয়াকে দেখাবো কেন? কারণ আইনত তারা ঠিকই তো বলেছে, মিডিয়া তো দেখার অধিকার নেই। যদি অধিকার থাকে সেটা আমাদের নির্বাচন কমিশনের আছে, নির্বাচন কমিশন দেখতে পারেন। কিন্তু মিডিয়া এসে বলবে তুমি দলিল দেখাও, এটা তো বেআইনি কাজ করছে মিডিয়া। না, আপনি কি বলুন? আপনারও তো মতামত আছে।